আসসালামু আলাইকুম। আমি নাজিরাবাদ থেকে হইলাম ইনশাল্লাহ যাইমুগি বরিশাল বিভাগীয় একটা ডিফেন্সর অ্যাসোসিয়েশনের আমাদের প্রধান অতিথি করছে। তারা অনেক লুজ হয়েছে, তারা গত পনেরো বছর লজিং যত সেভিং আছে, অবসর অবসরপ্রাপ্ত তো তারা আওয়ামী লীগের আমরা তার সুবিধা হয়েছে না। কিছু আর্মি নেভি এগুলাতে বড় বড় গোয়েন্দা সংস্থারে তারা ভারত টাকা পয়সা দিয়া পয়সাপাতি দিয়া সেনাবাহিনীর ব্যবসা নির্ভর করছিল। তাই এগুলা নিয়ে আমি মারতাম না, কিন্তু বরিশাল বিভাগীয় যারা সমিতির সদস্য আছেন, নৌবাহিনীর এক কর্মকর্তা করিম, আরও যারা আছেন, আরও সবাই পুঁজি মিলা হয়েছে, কিন্তু তারা একটু সাহায্য করা উচিত সরকার থেকে। আমি সরকারের কাছে আবেদন করবো, সশস্ত্র বাহিনী বোর্ড আছে বা পটুয়াখালী জিওসির আন্ডারে বোধ হয় বরিশাল, কিন্তু এত আওয়ামী লীগকরণ করা হয়েছিল বরিশাল। এই আপনার আবদুল্লাহর ছেলে আছিল মেয়র একটা সাদিক আবদুল্লাহ, জোর করিয়া এবং যা করছে তারা আওয়ামী লীগে, আওয়ামী লীগের কথা কইয়া শেষ করা যাইত না। আমি যেটা কইতাম চাই এখন, ট্রাম্পরে নিয়ে মোদিয়ে ট্রাম্পরে আমেরিকারে লাইকেল বানাইয়া বিশ্বে সরি ঘুরাইতো, তা পারছে না। ট্রাম্প এখন বুঝছে যে বাংলাদেশ ছাড়া চলতো না, এবং ট্রাম্পের যে নিয়ে সব ইন্ডিয়ান রয়ের বুদ্ধি, এই গ্রিনল্যান্ড দখল করব, আরও কোন কোন জায়গা দখল করবো, কানাডায় নিব কি, এটা কি মগের মূল্য দখল করবো, এটা সব বুদ্ধি দিছে সিআইএ রে তছনছ করিছে রয়, research analysing wing, research and analysing wing, analysis র র সিআইএ এশিয়ার লাগি বড় করছিল। এখন কুমির বড় কুমির হইয়া এখন আমেরিকা বলে বিশ্ব বাঘ, বাঘরে কুমিরে খাইলেছি প্রায়। এখন কুমিরও বাইরে, বাঘ বাইরে হয়েছে কুমিরের ফেট থেকে, আর আমরা বাংলাদেশও কুমিরের ফেট থেকে বাইরে হয়েছি। এখন বাঘ যদি আমরা রে সরাসরি দেখে এত লাইক করে যে বাংলাদেশ ছোটো ভাই, এদের আমরা বাংলাদেশের যে আমরা আর কোনো রকম ডিস্টার্ব করতো না, গণতন্ত্র হ্যাক করতো না, গণতন্ত্র বাকশাল বানাইতো না, বাকশাল লুটেছে টাকশাল। আরে আমেরিকা, আমেরিকার বুড়ি আঙ্গুল দেখাইতো। আমেরিকার যদি এখনো না হয় হুশ, তাহলে আমেরিকার আমি যে কথা কইলাম সত্য, আমার কি দোষ? আগেকার ছোটোবেলাতেই পড়তাম, ঢাকা ইউনিভার্সিটি থাকতেও পড়তাম, ইরানে যে আমেরিকান হোস্টেজ যে কূটনীতিকদের যে ইয়ে করা হয়েছে, জিম্মি করা হয়েছে, তখন এই কানাডা কানাডার দুটালি হয়েছিল মধ্য মাঝপথে মিডিল ম্যান হইয়া তারা এটা কূটনীতিক বের করিয়া দিছিল, তারা জিম্মি অবস্থায় মুক্তি পাইছিল। এই কি প্রতিদান! আজ কানাডারে দখল করবো, এগুলা কি আমেরিকা বুঝেন? আল্লাহ কাছে তো সব হিসাব নিকাশ আছে, কে কার লাগে কাজ করে, সব কিছু হইল <clears throat> মানে মূল হইল বিশ্ব সবচেয়ে বড় সন্ত্রাসী দল হইল এই মোদি, ইন্ডিয়া। এই মোদিরে উষ্ণতার ট্রাম্প আগে ইয়া নাচছিল মোদির লগে, এই উষ্ণতার সম্পর্ক, উষ্ণতার থেকে আমি এটা দেখছি যে শয়তান ইবলিস, তো আমরা ইবলিস হবিস ইবলিস আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বা ইবলিস থেকে বাঁচার লাগে ইবলিসের যে বায়ু নিয়া, গরম বায়ু নিয়া লস এঞ্জেলস ছাই দিল, শয়তানের বায়ু, এটার থেকে মুক্ত থাকার লাগে বাংলাদেশে তো অলিয়া উলিয়াদের দোয়া নেওয়া উচিত আমেরিকা, তাহলে আমেরিকা বিশ্বে ইমেজ ফিরে পাইব। আর ইন্ডিয়ার হাতত যদি ইন্ডিয়া যেভাবে বাংলাদেশে নাড়াইছে, এখন ছাড় ট্রাম্পকে নিয়ে নাড়বো, আহ আয়ে পড়বো, এ আয়ে পড়বো, এত সোজা না আসা। একবার যে পলাতক, একবার যে গড় ছাড়ি দেয়, সেটা কি আবার তার নিয়ে আসা যায়? কোনো দিনও আইতো না ইনশাল্লাহ, আমি লিখে রাখতাম পারি। আর আজকে একটা পোস্ট দেখলাম যে দুই তিন দিন ধরে ট্রাম্পের যে শার্ট পরে, এটাও মেড ইন বাংলাদেশ, টাই পরে এটা মেড ইন বাংলাদেশ। এটা বাংলাদেশ সারিয়া বাংলাদেশ সারিয়া ট্রাম্প যাইব কোনানো। আর এত সস্তায় আমরা গার্মেন্টসের প্রোডাক্ট নেই, এই আমরা যদি লাইক করে আমেরিকারই ভালো হবে। যারা বৈধভাবে আমেরিকাত গেছে বাংলাদেশিরা, আমরা তো আর কোনো জায়গায় আমরা এখানে মূর্তি টুর্তি বা মন্দিরও পূজা হয়েছে না ওই কমলা হারিসের লাগে, কিন্তু ইন্ডিয়া প্রত্যেকটা মন্দিরও পূজা করছে, পূজা হয়েছে, তারা মন্দিরও প্রসাদ দিছে কমলা হারিসের লাগে, কমলা হারিস তারা বংশভূত। কিন্তু ট্রাম্প তো এগুলা জানে না, ট্রাম্প নিশ্চয়ই আমেরিকান ইন্টেলিজেন্স এগুলা ফিডব্যাক করা উচিত ট্রাম্পরে, ট্রাম্পরে যে খিটা কমলা হারিসের লেগে তারা পূজা দিছে সারা ইন্ডিয়ায় মন্দিরও খাম হয়েছে, পূজায় খাম হইতো নাই। আর কয়দিন ধরে ইন্ডিয়ার গণনা করে কলকি অবতারে শেষ করতে, ওই সরি কলি কলি যুগ কলিরে ধ্বংস করতে দিব কলকি অবতার, সবই অবতার। তে কুম্ভর কুম্ভর অবতার কলকি, কলকি যদি তারা দেখবো, আমি তো মনে করবো তারা যা দেখো এটা হইলো আমরা ঈসা ইসলাম, তারা অবতার হয় ঈসা আল ইসলাম এবং হজরত ঈসা আল ইসলাম আইবা চতুর্থ আসমান থেকে, ইমাম মেহেদি আইবা, তারা অবতার টবতার কলকি বলকি এটা নাম দেয়। গণনা করিয়া তারা অত কিছু গণনা করে, কামরূপ কামাখ্যা থেকে আইয়া জাদুটনা করছিল, পিটার হাসছে, খাম হয়েছে। আমরা পলাতক নেত্রী হাসিনা তার কাছে গিয়ে দোয়া চায়, মুমেন মুমেনদের তো এখন ধরা উচিত, মুমেন নাকি তার বাগ্নি বাসাত আছে, কোনো উপদেষ্টা মুর্শিদা বলে না বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা, এটা বলে মুমেনের আত্মীয় মুমেন যে হইতো যে হাসিনারে যে আমরা ভারত আমাদের লগে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারত ভারত উন্নয়ন আমরা উন্নয়ন সব কিছু দিলেইছে ভারতরে। মোমেনের বাই গেছে মাল, তার ফাইল আমি না ক্যাবিনেটে দিছিলাম, আর পরে আমার চিনা না, এগুলা মধ্যা লোক আল্লাহর মাটির তলে গেছে মাল মুহিত। এ আর একটা আছে মোমেন, আরও তার রূপালী ব্যাংকটা শেষ করছে কবির, শেষ করে দিছে তারা রূপালী ব্যাংক লুটপাট করিয়া। তারা কিছু হয় না, তারা সব জায়গায় থাকে। সিলেটের তো মহিষা অর্থমন্ত্রী থাকাকালীন যত টাকা নিছে প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদর যে আমার মনে পড়ে এখন আমি গেছিলাম ওই অষ্টগ্রাম নিকলি ওদিকে বড় বড় রাস্তা বানাইছে, হাওরের উপরে রাস্তা, রাস্তার ঠিক পানি নিষ্কাশনের ড্রেন খুব কম রাস্তা ব্রিজ, এগুলা আমাদের সিলেটের চিরজীবন লাগে আমরা বন্যার কারণ পানি গিয়া নামে না, সুরমা নদীর পানি কুশিয়ারা দিকে ওদিকে আগে যাইতো আওয়ারে দিয়া, আওয়ারে থাকতো, আওয়ারে এখন পানি যায় না, রাস্তা বানাইছে। এটা কি যে একটা পরিকল্পনা মন্ত্রী খিতা করছে মান্নানে। এখন আমি শুনলাম আজকে আমার কোয়ার্টার মাস্টার মনি মুজিবুর রহমান লেফটেন্যান্ট জেনারেল, এর আগে সেনাবাহিনী প্রধান বলে এখনো ভারতীয় বলয়ে কাজ করা যে আওয়ামী লীগের পক্ষে, এটা ঠিক না। তাই তো হোক না মুস্তাফিজের মেয়ের জামাই, এর কি তৈলা দেশপ্রেমে সেনাবাহিনী তো আসতে পারে, সেনাবাহিনীর যে ইমেজ বাড়ছে তাই সেনাবাহিনীর দেশের লাগে কাজ করা উচিত। এখন তো না ইন্ডিয়ান অবয়বে বলয়ে তারা কাজ করে সেনাপ্রধান, তাই কোয়ার্টার মাস্টার জেনারেল মুজিবুর রহমান ঠিকমতো কাজ করতে পারে না অবশ্য সামনে দিয়া। আর তারা নয় সব কিছু সামরিক উপদেষ্টা বলে আছে একজন, কি জানি নাম জানি না, অনেক কিছু জানে না, সেন্সিটিভ জিনিস প্রধান উপদেষ্টারে, এটা ভুল, সব জানতেই তার দেশের ফরেন পলিসি, সামরিক পলিসি, সামরিক দেশের সার্বভৌমত্ব পলিসি, সেনাবাহিনী সব জানতেইব প্রধান উপদেষ্টা। আমি যে কথাগুলা কইলাম, আমরা সত্যিকার আপনারা আমার কথাগুলা ধৈর্য সহকারে শুনুন। রুশ চরিত্র, রুশদের দশজনের জীবনী আমি তুলছি এখানে। ফ্যাসিস্ট তখনকার দিনে কেন বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের সাথে আমি তুলনা করছি আমাদের ছাত্র জনতা গত জুলাই বিপ্লব আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা কেমনে পালাইল বাধ্য হইয়া, এবং আইটা সম্পূর্ণ আল্লাহর দিক থেকে হয়েছে। এবং আল্লাহ অলিয়া উলিয়াদের দোয়ায় আমি তো টের পাইছি। আমি মৌলভী নাজিরাবাদে আসলাম, আমি ঘুমাইয়া দেখছি আল্লাহ আমরা রে বাঁচাইছেন, রাহু কষ্ট থেকে বাঁচাইছেন। ভারতে বলো এ রাহু খাও রাহু, আরে রাহু খাও, তোমরা কি এখনো ষড়যন্ত্র গন্ধ পাও? রাহু খাও কি করেছিল বাংলাদেশে, লুট করেছে ফাও পনেরো বছর, দেশটারে নিয়েই গেছিল প্রায়।
ওই হায়দ্রাবাদের সে নিজাম আর লেরুপ দর্জি সে সিকিম, আরে হয়ে গেছিল প্রায়। আল্লাহ যদি আমাদেরকে রহমত করছে, আল্লাহ সেনাবাহিনী প্রধান যখন মিটিং করছিল জামাতের আর্মির লগে মিটিং মিটিং তাইনও জানেন না যে হঠাৎ হাসিনা পালাইছে। তার মানে সেনাবাহিনী প্রধানও খালি নিশ্চয়ই ভারতের রয়ের শর্ত চাই আসা যে না তা মিটিং করে দেখো কিচ্ছু করা যায়নি। আল্লাহ দেশটাতে বাঁচিয়েছে, সেনাবাহিনী প্রধান কী করবো? সেনাবাহিনী প্রধান তার টেনিউর পাস পার করে দাও, কিন্তু এখনও সময় আছে, আল্লাহ নবীর নাম লও, হোক না তোমার আত্মীয়, তুমি দেশটা তো সব সেনাবাহিনীর লোকজন তোমার আত্মীয় মনে করতে হইব। ওখানে এরা অনেক ত্যাগ তিতিক্ষা করছে, মেজর কর্নেলরা, তারা গুলি করলেও হাসিনার কথা মতো গিয়া গুলি করছে না, গুলি করছে না, পুলিশে বিচার করতে হইব। এখন ইয়ো আর একটা সত্য কথা কই, যারা ওই সমন্বয়ক আছে, এই যে যারা অভ্যুত্থান বিপ্লব ছাত্রদের যারা আগে আনছে ছাত্র, এই যে বিপ্লবের সমন্বয়করা, তারা গিয়া এই চিটাঙ্গে দরিয়ে দেয়, এখানে আওয়ামী লীগ, এখানে এখানে দুষ্কৃতিকারী আওয়ামী লীগ, পুলিশ ধরেন না, পুলিশ গাছা দেওয়া। সেই সমস্ত পুলিশে গত পনেরো ষোলো বছর যা কামাইছে তারা সরাই দেওয়া উচিত। দেশপ্রেমের ক্রিমিনাল যতইব তা পুলিশের কাজ কিতা? আমি যে কথাগুলো হইলাম ইনশাল্লাহ আপনার খেয়াল রাখবেন। এই সমন্বয়করা ছাত্ররা গিয়া এখনো বিপ্লবের ছাত্ররা ধরে দেয়, ছাত্ররা হাতে পুলিশের চাকরি দিয়া দেও ছাত্রদের, ওই পুলিশে বাদ দেও। পুলিশ আর কত জনগণদের করবো পারি, ডরে দিল তারা অ্যারেস্ট করে না, গাছাড়া ভাব, এটা তো চলতে পারে না। ধন্যবাদ। আমাদের মনে হইলো আমার পাশে একটা নাজিরাবাদ বড় সাহেব বাড়ির দিঘি, দিঘির মতো আমি চিন্তা করি আল্লাহ আমাদের পুরুষ একটা দিঘি খনন করছিল, এদিকে মানুষের পানির তখন এই যে পানির সমস্যার সমাধান করার লাগে সবাই আমরা ছোটোবেলায় এই পুকুরে গোসল করতাম, দিঘিতে গোসল করতাম, কি সুন্দর পরিবেশ, মাছ চাষ হয়, আরও অনেকগুলা বিল আওয়ার আল্লাহ আমাদের রাখছেন। আপনারা আসেন, আমরা দেশ নাজিরাবাদও আইন, এবং আমি আমাদের বইমেলা আসেন, ছশো সাতান্ন নম্বর স্টলও আইন, এবং নুলকে আমার বই প্রকাশ করছে ইনশাল্লাহ আইন। রুশদের দশজন লেখকের জীবনী এবং বিপ্লব, রাশিয়ান বিপ্লবের সাথে আমি এই ইয় বিপ্লব তুলনা করছি, শেখ হাসিনার থেকে সরিয়ে ছাত্রদের বিপ্লব, অন্তর্বর্তী সরকার, যতদিন ইচ্ছা থাকুক আগে রিকভারি হোক, যত দুর্নীতি হচ্ছে দুর্নীতিকে রাও গাছটা কি টাকাগুলা এস আলম, বিসমিল্লা গ্রুপ, এই যে বড় বড় লোকজন কেমনে এখনো ডলার বাইরে থাকে, আর্মি কি প্রোটেকশন দেয়?
ধন্যবাদ। আপনারা আমার বহির্বিশ্ব সম্পর্ক নিয়ে সব কিছু এখন ভারতীয় বলয় থেকে বাইরে আমরা বিশ্ব দুয়ার খুলে গেছে আমরা, এবং খেলবো বিশ্ব লয়ে, বিশ্বরে নিয়ে আমরা সবার লগে সম্পর্ক ভালো করবো। রাশিয়া, তুরস্ক সবাই আমরা সাহায্য করবো। কাতার, তুরস্কর এখন যে প্রথম ওয়ার্ল্ড ওয়ারের আগে তুরস্কর যে শক্তি আসিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে, তুরস্কের বিশ্ব শক্তি আবার তারা ইনশাল্লাহ বিশ্বে আগাইব বাংলাদেশে নিয়ে। আমিন আমিন। আমরা দোয়া করি বাংলাদেশে আর যাতে কোনো ফ্যাসিস্ট সরকার না আইতে পারে। ধন্যবাদ। নমরুদ ফেরাউন গেছে, এই আর একটা নমরুদ ফেরাউন দেখছিলাম গত পনেরো বছর, নমরুদি ফেরাউনি। আল্লাহ আমাদের রক্ষা করছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদের আবার কোনো ফ্যাসিস্ট যাতে এই দেশে জন্ম। এখনও মাঝে মাঝে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গেছে, ছাত্রদল টাত্রদলে। আল্লাহ এইটা যাতে না হয়, সবাই একটা গভীর পর্যবেক্ষণে নিয়ে রাখতে হইব ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের ভিত্তিতে। যারা নমিনেশন নিব তার দেশ সেবা। আগেকার ছোটোবেলা আমার চাচা এম এল এ আসলা, তখন জমিদাররা রাজনীতি করতো আর তারা দেশে দিত। আর এখনকার গত কয়েক বছর পনেরো বছর তারা ফকিরের মানুষ হয়, ফকিররা আইয়া রাজনীতি করে রাজা হয়, আর যে রাজা সে আমরা যে প্রজা হয়। আমরা চুপচাপ হয়ে গেছিলাম, আমরা দাম ছিল আসিল না। আমরা সিলেট শাহজালাল আসলা হয়েছিল, শিল বড় বড় পাত্র আনছিল ইয়ে হয় রাজা গৌর গোবিন্দ।